অটো এবং ট্রাকের সংঘর্ষে ঘটনাস্থলে নিহত স্ত্রী, গুরুতর আহত স্বামী। নিহত মহিলার নাম সুখদেবী জমাতিয়া, আহতের নাম কর্মদয়াল জমাতিয়া। বুধবার সাত সকালে উদয়পুর মহকুমার মহারানী এলাকায় এই যান দুর্ঘটনা ঘটে। জানা গেছে, কর্মদয়াল জমাতিয়া নিজ অটো নিয়ে স্ত্রী সুখদেবী জমাতিয়াকে নিয়ে খুমলুং যাচ্ছিলেন। পথে মহারানী বাজার এলাকায় দ্রুত গতির একটি ট্রাক অটোটিকে ধাক্কা দিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এতে অটোচালক কর্মদয়াল জমাতিয়া এবং আরোহী সুখদেবী জমাতিয়া রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হন। সুখদেবী জমাতিয়ার মাথা থেতলে যায়। স্থানীয়রা অগ্নি নির্বাপক দপ্তরে ঘটনাটি জানায়। খবর পেয়ে দমকল কর্মীরা গুরুতর আহত সুখদেবী জমাতিয়াকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক সুখদেবী জমাতিয়াকে মৃত বলে ঘোষণা করেন। এদিন গোমতী জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক জানান, সকাল 8:30 নাগাদ দমকল কর্মীরা এক মহিলার রক্তাক্ত দেহ নিয়ে হাসপাতালে আসেন। প্রাথমিক চিকিৎসার পর মহিলাকে মৃত বলে ঘোষণা করেন তিনি। মহিলার মাথায় গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে। কর্তব্যরত চিকিৎসক আরও জানান, পুলিশকে খবর দেওয়া হয়েছে, ময়না তদন্তের জন্য মৃতদেহটি হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হবে।
অ্যারাউন্ড 8:30টার সময় ফায়ার সার্ভিস একটা পেশেন্টকে নিয়ে আসে। তখন পেশেন্টকে আমরা এক্সামিনেশন করি, দেখি যে এক্সপায়ার করেছে পেশেন্ট। তো এখন পুলিশ কল দেওয়া হয়েছে, দেখি পুলিশ আছে, পোস্টমর্টম করবে, তারপর বলা যাবে যে কী হয়েছে।
মূলত মানে কি আপনার প্রাথমিক কি বুঝতে পেরেছেন, কিভাবে কি হলো এই ঘটনা?
যতটুকু জানতে পেরেছি যে মহারানী বাজারে গাড়ি আরটিএ কেস আর কি, গাড়ির চাপাতে মাথা একদম কেটে গেছে।
উনি কি মহিলা না পুরুষ?
মহিলা। বয়সটা ঠিক জানা যাচ্ছে না, মানে অ্যাপ্রক্স 35-এর মতন হবে।
পরিচয় কিছু জানা যায়নি এখন?
না, কিছু জানা যায়নি। আমরা পুলিশ ইনফরমেশন পাঠিয়েছি, ওরা আসুক।
এটা কি এখন ময়নাতদন্তের জন্য পাঠানো হবে?
হ্যাঁ, ময়নাতদন্ত।
এদিকে স্থানীয়রা গুরুতর আহত অটোচালক কর্মদয়াল জমাতিয়াকে উদ্ধার করে মহারানী হাসপাতালে নিয়ে যান। মহারানী হাসপাতালে তার চিকিৎসা চলছে বলে জানা গেছে। Bureau report, RE news.